ভারত আমাদের শত্রু, এইরকম ব্যানারে বা এরকম টাইটেলে একটা ভিডিও বানিয়েছিলাম। তো সেই ভিডিওটা সেই ভিডিওটার মেয়াদ খুব বেশি দিন যেতে না যেতেই একটা ঘটনা ঘটেছে আজকে সকালে। সেটা হচ্ছে ত্রিপুরা রাজ্যের গোমতী নদীর উপরে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্প, সেই প্রকল্পের যে বাঁধ রয়েছে সেই বাঁধের তিনটি গেটের মধ্যে একটি গেট ভারত খুলে দিয়েছে এবং একটি গেট খুলে দেওয়ার ফলে আমাদের বাংলাদেশের বেশ কিছু এলাকা প্লাবিত হতে শুরু করেছে, যার মধ্যে ফেনী অন্যতম। ফেনীর বিভিন্ন এলাকায় আমরা ভিডিও দেখছি যে একদম টিনের চাল পর্যন্ত পানি চলে গেছে। আমি যখন এই কথাটি বলছি তখন সংখ্যাগুলো হয়তো সঠিক থাকবে না, এই কারণে কোনো সংখ্যা বলছি না। কারণ আমি যখন বলবো সত্তরটি গ্রাম প্লাবিত হয়েছে, তখন দেখা যাবে যে পঁচাত্তরটি গ্রাম প্লাবিত হয়ে গেছে, এই জন্য সংখ্যা বলছি না। নাইনটিন নাইনটি থ্রিতে উনিশশো তিরানব্বই সালে ফার্স্ট টাইম এই বাঁধটা খুলে দেওয়া হয়, যার পরে অর্থাৎ একত্রিশ বছর পরে এসে আবার এই বাঁধ খুলে দেওয়া হয়। এখন ব্যাপার হচ্ছে যে তাদের ওই জায়গায় আসলে কি অবস্থা ত্রিপুরা রাজ্যে। ত্রিপুরা রাজ্যে বৃষ্টি হচ্ছে বেশ কয়েকদিন ধরে, তাদের অনেকগুলো পরিবার নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়া হয়েছে। চারটি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, অর্থাৎ তারাও সমস্যায় আছে, এই কারণে তারা বাঁধ খুলে দিতে বাধ্য হয়েছে। এখন ব্যাপার হচ্ছে এই দুই দেশের সংযোগ আছে এরকম নদী সংক্রান্ত বিষয়গুলোতে যে সমস্যাগুলো হয় যে এক দেশ চাইলেই বাদ দিতে পারে না, এটা এই যে নদী আইনে, আন্তর্জাতিক নদী আইনে এই বিষয়গুলো নেই। কিন্তু ব্যাপার হয় যে যে সমস্ত বড় দেশগুলো থাকে, যেমন ভারত নিশ্চিতভাবে আমাদের চেয়ে বড় দেশ, ওই বড় দেশ হওয়ার সুবিধাটা ভারত নিচ্ছে। তারা এই নিয়ম কারণে তোয়াক্কা না করে তারা হচ্ছে বাঁধগুলো যখন প্রয়োজন তখন বন্ধ করে রাখে, অর্থাৎ যখন পানি থাকে আমরা তখন ভাটায় ভুগি, আর যখন তাদের ওখানে উজান হয় পানি বেড়ে যায়, তারা তখন পানি ছেড়ে দিয়ে আমাদেরকে বন্যায় ভাসিয়ে দেয়, বন্ধু রাষ্ট্র বলে কথা। ত্রিপুরা রাজ্যের যে আসলে এই সংযোগটা, এই যে নদী, এই নদী আসলে আমাদের দেশে বিভিন্ন জায়গায় প্রবেশ করেছে। হাওড়া নদী ব্রাহ্মণবাড়িয়ায়, ধলাই নদী মৌলভীবাজারে, মুহুরী নদী ফেনীতে, এবং মুহুরী নদীর কিন্তু বেড়িবাঁধ ভেঙে গেছে, জুলাইতেও হয়েছিল এই ঘটনা, জুলাইতেও বন্যায় প্লাবিত হয়েছিল। খোয়াই নদী এসেছে সিলেটে, অর্থাৎ এই বেশ কয়েকটি জায়গায় এই নদীগুলো প্রবেশ করে আসলে আমাদেরকে যে সমস্যায় ফেলেছে, সেই ক্ষেত্রে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, মৌলভীবাজার, নোয়াখালী, সিলেট সমস্ত অঞ্চলগুলো আসলে এখন হুমকির সম্মুখীন।
এবং বিভিন্ন জায়গায় অলরেডি পানি ঢুকতে শুরু করেছে, বিভিন্ন জায়গায় অলরেডি তলিয়ে গেছে। এই বিষয়টা আরো একটু বড় রূপে আঘাত হানতে পারে, সেটা হচ্ছে তিস্তা প্রকল্পে। সিকিমে কিন্তু ধস হয়েছে, পাঁচশো দশ মেগাওয়াট বিদ্যুৎ প্রকল্প সেখানে কিন্তু ভেঙে গেছে এবং প্রবল বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির পানি আমাদের দেশে যখন আসা শুরু করবে, তিস্তা বাঁধ যদি খুলে দেওয়া হয়, সেই জায়গা থেকে যদি তিস্তায় বিভিন্ন জায়গায় বাঁধ রয়েছে সেগুলো যদি খুলে দেওয়া হয়, সেই পানিগুলো যদি বাংলাদেশে আসতে শুরু করে, তাহলে কিন্তু বাংলাদেশের পুরো দেশ আসলে বন্যায় প্লাবিত হতে পারে। অর্থাৎ আমাদের সামনে খুব কঠিন সময় অপেক্ষা করছে, আমাদেরকে এখনই প্রস্তুত হতে হবে। আমরা জাতিগতভাবে একটা বড় রাজনৈতিক সংকট পার করেছি, হয়তোবা আমাদের বড় একটা অর্থনৈতিক এবং এটাকে বলা হয় যে ইনফ্রাস্ট্রাকচারাল যে সংকট, সেটি আমাদের জন্য অপেক্ষা করছে। আমাদের সবাইকে প্রস্তুত হতে হবে, পুরো দেশ এক হয়ে কাজ করতে হবে। সকলে সকলের উদ্দেশ্যে উদাত্ত আহ্বান করছি, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি। আমাদের দেশের প্রতি একটা ষড়যন্ত্র হতে পারে এই বাঁধগুলো খুলে দেওয়া, যেহেতু তাদের মানে একটা তাদের দোসর একটি সরকারকে আমরা পতন করেছি, তো ভারত আমাদেরকে বিভিন্নভাবে আসলে চাপ সৃষ্টি করতে চাইবে। আশা করি সেই কোনো চাপই আমরা মোকাবেলা, সকল চাপই আমরা মোকাবেলা করতে পারবো। সকল কিছু আমরা অতিক্রম করে ইনশাল্লাহ আমরা ভালোভাবে এগিয়ে যাব। সবাই প্রস্তুত থাকুন।